আবারও খবরের শিরোনামে বারাসাত হাসপাতাল। কয়েকদিন আগেই বারাসাত হাসপাতালে এক রোগীকে মারধরের অভিযোগ উঠেছিল। শনিবার আবারও সকালে সেই চিত্র ফুটে উঠল বারাসাত হাসপাতালে। বারাসাত হাটখোলার বাসিন্দা এক গর্ভবতী মহিলা শবনম টেরেজা রয় প্রেগনেন্সি ব্যথা অনুভব করায় তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, বারাসাত হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার ব্যথা ওঠার কারণে তিনি যখন ডাক্তারদের সে কথা বেডে শুয়ে জানাতে যান, তখনই হাসপাতাল থেকে বলা হয় এখানে কোনো ট্রিটমেন্ট হবে না এবং তিনি সেই কারণ জানতে চাইলে তাকে ওয়ার্ডের মধ্যেই মারধর করা হয় বলে অভিযোগ। এরপরই ওই গর্ভবতী মহিলা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে বাড়ির লোককে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাড়ির লোকজন। এই ঘটনায় বারাসাত হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর পরিবারের সদস্যরা। এরপর হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো কথা শুনতে চায়নি বলে অভিযোগ রোগীর পরিবারের সদস্যদের। ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। এই বিষয়ে শবনম টেরেজা রয় নামে ওই গর্ভবতী মহিলার অভিযোগ,
চল চল, এদিকে বাঁদিকে বাঁদিকে।
ওখানে চেক আপ করতে গেছি, আমাকে মেরেছে।
কে মেরেছে?
দুটো ডাক্তার।
দুটো ডাক্তার কেন মারলো? কেন?
মহিলা ডাক্তার চেক করতে দিইনি বলে মেরেছে।
মেরেছে?
হ্যাঁ।
কবে ভর্তি হয়েছিলেন?
আজকেরই ভর্তি হয়েছি 9:40-এ।
9:40?
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
শবনম রয়।
অন্যদিকে রোগীর পরিবারের পক্ষ থেকে রণজিৎ পাত্র নামে এক ব্যক্তি জানান,
গেছে সিস্টার দেখে চেক করতে নিয়ে গেছে বাচ্চা হবে কিনা, বা চেক করতে নিয়ে যেয়ে নাকি একবার চেক করেছে।
আপনারা কখন আসলেন হাসপাতালে?
9টার দিকে। চেক করার পরে এবার নাকি আর একবার চেক করছে, আর ওনাকে বলছে না চেক করতে হবে না। এবার উনি নাকি ওনার নাকি হাত ধরেছে, সিস্টারের হাত ধরেছে আমার বৌদি, আর উনি সাটা ভাঙার চড় মেরেছে।
সেটা কি পেন হচ্ছিল না, মানে ব্যথা করছিল?
হ্যাঁ, ব্যথা করছিল, বলছে আমার ব্যথা করছে, আমাকে আর করো না প্লিজ। আর ও সিস্টার দুটো সিস্টার মিলে দুটো করে চড় মেরেছে। হ্যাঁ।
একজন প্রেগনেন্সি মহিলাকে চড় মেরে দিল?
হ্যাঁ, চড় মারা ওই জন্য তো আমাদের বলছে আমরা এখানে এইসব পেশেন্ট আমরা এখানে রাখি না।
কে বলছে?
সিস্টার। হ্যাঁ।
সিস্টার বলছে রাখি না।
বলছে এখানে আমরা এইসব পেশেন্ট এখানে রাখি না আমরা।
কোথায় বাড়ি আপনাদের?
বারাসাত হাটখোলা। হাটখোলা।
ওনার স্বামী কি করে?
স্বামী বেনোয়ারে কাজ করে।
ওনারা কাজ করে। তা এইভাবে বারাসাত হাসপাতালে তো চিকিৎসা করাতে সেইভাবে শিকার হচ্ছেন, কি বলবেন? আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, আতঙ্কে আছি, কারণ এরপর কিছুদিন আগে চোখ চুরি হয়েছে। আবার মানুষ আমার এবার এখানে কি কি হিসেবে আমরা ভর্তি করবো? মানুষ মেরে দিতেও পারতো বাচ্চাটাকে, বাচ্চাটা হওয়ার সময়। তো আবার আমরা হ্যাঁ।
মা মরেছে না বলে।
আপনারা এই অভিযোগ কাউকে জানিয়েছেন হাসপাতাল?
হ্যাঁ, সুপারকে জানিয়েছি।
কি বললেন উনি?
উনি বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি, তোমরা সবাই।
মানে একজন প্রসূতি মাকে একেবারেই তার ডেলিভারির সময় তাকে মারছে সিস্টাররা, সেটা কিভাবে দেখছেন? কি কেমন লাগছে বিষয়টা?
খুব খারাপ বিষয়, কারণ আমরা জানি বারাসাত হসপিটাল ভালো হসপিটাল, যে এরকম হবে তো আমরা কি করে বলবো বলো?
বেলার থেকে এইখানে।
এখন তো আবার ওনাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, উনি অনেক ভয় পাচ্ছে, বলে এখানে আর থাকবো না আমি। আমাকে নিয়ে চলো এখান থেকে।
কি নাম ওনার?
শবনম তেরেসা রয়।
উনি কি হাউস ওয়াইফ? বাড়িতেই থাকেন?
বাড়িতে থাকতো।
আগে কোনো সময় এনেছিলেন বারাসাত?
না, মানে কালকে একবার এনেছিলাম, উনি ভয়ে বলছে এখানে থাকবো না কালকে দিয়ে। তার আবার আজকে ভর্তি করেছি, এই অবস্থা আজকে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি আমরা যাতে এর বিচার হোক, ওখানে সাসপেন্ড করে দেওয়া যে মেরেছে ওনাকে।
উনি নিজে অভিযোগ করলেন ডাক্তাররাও নাকি মারধর করেছে, দুজন ডাক্তার মিলে।
হ্যাঁ। হ্যাঁ, মেরেছে তো।
কি নাম আপনার?
রঞ্জিত পাত্র।
আপনি কে হন?
আমি ওনার দেওয়ার।
সম্প্রতি মর্গ কাণ্ড থেকে একের পর এক ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাত হাসপাতালে আসা রুগী ও রুগীর পরিবারের সদস্যদের। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।